তো এখন অবশেষে দীর্ঘ 6-7 দিন লড়াই করার পর বিএনপির একটা মহা বিজয় হলো এবং বিএনপির এই যে বিজয়, এটা আগামী নির্বাচনে বিএনপির জন্য একটা মহা অস্ত্র, হাতিয়ার হিসাবে কাজ করবে। তবে বাধা অনেক দেয়া হয়েছে, অনেকভাবে আর কি চেষ্টা করা হয়েছে বিএনপির এই বিজয়টা যেন না হয়, ইশরাক যেন মেয়র হিসাবে পদে না বসতে পারে। এটার জন্য গতকাল এক পেটুয়া বাহিনী এনসিপি নামক একটি রাজনৈতিক দল অনেক চেষ্টা করেছিল, ইসির সামনে গিয়ে ধর্ণা দেওয়া, তারপরে পুলিশের ব্যারিকেড ভেঙে নিত্য নতুন একটা মানে দাবি তুলে ধরা। এতদিন ধরে সেসব দাবির কোনো উচ্চবাচ্য ছিল না, কিন্তু গতকাল হঠাৎ করে কোথা থেকে গজিয়ে উঠেছিল তাদের 3-4 দফা দাবি। ইসি নাকি শেখ হাসিনার দালাল, ইসি নাকি বিএনপির আপনার ব্যক্তিগত কি বলে ব্যক্তিগত রাজনৈতিক কার্যালয়, বিভিন্ন রকম কথা বলা হচ্ছিল, বিভিন্ন আন্দোলন হচ্ছিল। ইভেন কালকেও আপনার আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল এনসিপির পক্ষ থেকে, নানাবিধ কার্যক্রম হয়েছে। কিন্তু আজ সকাল 10টা বাজতে না বাজতেই, আদালত খুলতে না খুলতেই বিএনপির বিজয় একেবারে সরাসরি সামনে চলে আসলো। বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের ইসির দেওয়া গ্যাজেটের কার্যক্রম স্থগিত চেয়ে যে রিটটি করা হয়েছিল সেই রিটটি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আজ বৃহস্পতিবার হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দিয়েছে। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার গ্যাজেট এখন বৈধ ও কার্যকর। ফলে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে ঘোষণার বিষয়টি আদালতের দৃষ্টিতে আপাতত চ্যালেঞ্জ করা যাচ্ছে না। ফলে মেয়র পদে ইশরাক হোসেনের শপথে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী। এখানে একটি প্রশ্ন দিয়ে শুরু করতে হয় এই সংক্ষিপ্ত আলোচনাটি, সেটা হলো প্রশ্নটি, এত নাটক তাহলে কিসের জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে 7 দিন ধরে সারা দেশের মানুষের সামনে একটা বিশৃঙ্খলা কাণ্ড তৈরি করলেন, বিশেষ করে ঢাকার মানুষদের যে জনজীবন সেটা যে ভোগান্তিতে ফেললেন, গত দুদিন ধরে ঢাকার বিভিন্ন রাস্তায় যান চলাচল হচ্ছে না, একেবারে মানুষ নাজেহাল হয়ে গিয়েছে, নাগরিক পরিষেবা বন্ধ হয়ে রয়েছে, গতকাল তো বন্ধ ছিল। তো এই যে একটা নাটক করলেন এবং এই নাটকের মাধ্যমে দেশের মানুষের, ঢাকার মানুষের জনজীবন যে অতিষ্ঠ করে তুললেন, এটা কেন? কারণ আপনি যখন আদালতের মাধ্যমে ইশরাককে মেয়র হিসাবে স্বীকার করে নেবেন, তাহলে 4 দিন ধরে এই ন্যাকামিটা কেন চলছিল? ঢাকাবাসী আজ জানতে চায়।
কিসের তাগিদে এই ন্যাকামিটা করলেন আপনি? আজ তো আপনার আদালতের মাধ্যমে রায় দিয়ে দিলেন। তা ইশরাক তো আজ না, গত এক সপ্তাহ ধরে এই আন্দোলন চালাচ্ছে। গত 5 দিন ধরে তাদের আন্দোলনটা একটা পর্যায়ে ছিল, একটা এলাকায় সীমিত ছিল, কিন্তু বিগত দুদিন ধরে তারা উত্তাল আন্দোলন করল এবং তাতে করে মানুষের জনজীবন মহাভোগান্তিতে পড়ল। কিন্তু এখন দেখতে পাচ্ছি আপনি এটার সাথে মানে বিএনপির সাথে ফাইটিং না করে সরাসরি হার স্বীকার করে রায়টা দিয়ে দিয়েছেন। তাহলে এটা তো আর দুদিন আগে দিলেই তো হতো, নাকি এর মধ্যেও কোনো একটা ম্যাটুকুলাস পরিকল্পনা আপনার চালানো হয়ে গিয়েছে? একটু জলটা মেপে নিয়েছেন যে বিএনপির মাঠ পর্যায়ের শক্তিটা ঠিক কতটা দেখে নি, কারণ আমার যে ওই পকেট পার্টি আছে, আমার যে ওই কিংস পার্টি আছে এনসিপি, আগামী রাজনীতি, আগামী নির্বাচনে তাদের তো একটু দরকার জানা যে খেলতে যাদের সাথে নেমেছে বিএনপি, তাদের ঠিক মাঠ পর্যায়ের ক্ষমতা কতটা, তাদের ডাকে ঠিক মানুষ কত সময় রাস্তায় আন্দোলন করতে পারে। এই জলটা কি একটু মাপলেন নাকি? সেটাই তো এখন মনে হচ্ছে যে নির্বাচনের আগে আপনি একটু টেস্ট ম্যাচ খেলে নিলেন যে আপনার সামনে মহা বড় একটা প্রতিদ্বন্দ্বী যে আছে তাদের ঠিক পাওয়ার কতটা। কারণ আপনি তো যাই করেন সেটা একটা ম্যাটুকুলাস পরিকল্পনার আন্ডারে করেন, সুতরাং এটাও নিশ্চিত এরকমই কোনো একটা ম্যাটুকুলাস পরিকল্পনা ছিল, যেখানে 6 দিন 7 দিন ধরে একটা তুমুল আন্দোলন তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিলেন। তারপরে যখন মোটামুটি আপনার সমস্ত বোঝা, দেখার, জানার যে বিষয়গুলো ছিল সেই ডেটাগুলো যখন আপনার কাছে চলে আসলো, আপনি আদালতের মাধ্যমে রায় দিয়ে দিলেন যে রিট খারিজ করে দেয়া হয়েছে। মানে বিভিন্ন কিছু এখানে রিপোর্টে ছেপেছে, এই হয়েছে সেই হয়েছে, আদালতে অমুক এই বলেছে, অমুক রিট করেছে, নানা রকম কেচ্ছাকাণ্ড রয়েছে। তত কেচ্ছাকাণ্ডে আমার যাওয়ার দরকার নেই। আপনি বিএনপির কাছে নত স্বীকার করে ইশরাককে মেয়রের পদে বসিয়েছেন, এটাই হচ্ছে মূল কথা, এটাই হচ্ছে খাস বাংলা কথা। এটাই যদি হতো তাহলে গতকাল এনসিপিকে মাঠে নামানোর কি দরকার ছিল? ইসি ভবনের সামনে এনসিপিকে নামিয়ে ওই আবার একটা নূতন সার্কাস দেখানোর কি দরকার ছিল? নাকি সব এই ম্যাটুকুলাস পরিকল্পনার আন্ডারে হয়েছে যে যদি এরকম একটা অবস্থায় বিএনপির বিরুদ্ধে এনসিপিকে হালকা একটু কিছু সময় নামানো যায়, তাহলে সেক্ষেত্রে বিএনপির প্রতিক্রিয়া কী হবে? বিএনপি কি ব্যাপক পরিমাণ ক্ষুব্ধ হয়ে যাবে? এই সমস্ত কিছু বোঝার পরিকল্পনা হয়েছে? দর্শক, মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস ইশরাকের এই ম্যাটারটা নিয়ে এরকমই কিছু খেলেছে। তো এখন আপাতত ডক্টর মোহাম্মদ ইউনূসের পরাজয় বলবো না, কারণ তিনি প্রচুর গভীর জলের মাছ, সুতরাং তিনি তার যেটা বোঝার, জানার, হিসাব করার, সেগুলো হিসাব করেই এখন আপাতত মেয়রের পদে আপনার বসতে চলেছে ইশরাক হোসেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? এই যে 5-6 দিন ধরে যে নাটকটা চলল এবং আজ ইশরাককে মেয়রের পদে বসানো হলো, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।